প্রিয় দর্শক, লাইভ দুনিয়া টেলিভিশনে আপনাদের স্বাগতম। সমুদ্র সৈকত কুয়াকাটা থেকে সরাসরি সূর্য অস্তর ফুটেজ দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি সমুদ্র সৈকত কুয়াকাটা জিরো পয়েন্টে কিন্তু আস্তে আস্তে পর্যটকের ভিড় বেড়েই চলেছে। এছাড়াও কিন্তু আমরা উপভোগ করছি কুয়াকাটা সমুদ্র সৈকতের যে সূর্য অস্ত সময় কিন্তু আস্তে আস্তে ঘনিয়ে আসছে। এছাড়াও কিন্তু আকাশ মেঘলার ভিতরে কিন্তু খুব সুন্দর একটি আবহাওয়া আমরা উপভোগ করছি এবং সূর্য অস্ত সময় কিন্তু আস্তে আস্তে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সমুদ্র সৈকত কুয়াকাটা কিন্তু সূর্য অস্ত দেখার জন্য পর্যটকের ভিড় আস্তে আস্তে বেড়েই চলেছে। প্রিয় দর্শক, কুয়াকাটা সমুদ্র সৈকত এশিয়া মহাদেশের ভিতর একটি অন্যতম পর্যটন কেন্দ্র, কারণ সমুদ্র সৈকত কুয়াকাটা থেকে সরাসরি সূর্যোদয় এবং সূর্যাস্ত আমরা উপভোগ করতে পারি। এ কারণে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকেই এই সমুদ্র সৈকত কুয়াকাটার উদ্দেশ্যে ছুটে আসে। কারণ কুয়াকাটা সমুদ্র সৈকত ব্যতীত কুয়াকাটা সমুদ্র সৈকত একমাত্র সি বিচ, যেখান থেকে আপনি সূর্যোদয় এবং সূর্য অস্ত উপভোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুয়াকাটা সমুদ্র সৈকতে প্রচুর পর্যটকের ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কুয়াকাটা সমুদ্র সৈকতেও কিন্তু আমরা উপভোগ করছি সুন্দর প্রচুর ঢেউ রয়েছে। এছাড়াও কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটকদের আনন্দ উল্লাসও কিন্তু আমরা উপভোগ করছি। প্রিয় দর্শক, সমুদ্র সৈকত কুয়াকাটা এসে যদি কেউ কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই পর্যটন পুলিশের সহযোগিতা নেবেন। কারণ পর্যটন কেন্দ্র, পর্যটন পুলিশ পর্যটকদের সেবা দেওয়ার জন্য কিন্তু 24 ঘন্টাই ডিউটি অবস্থায় তারা থাকে। আমরা একটু পরে দেখানোর চেষ্টা করব কুয়াকাটা সমুদ্র সৈকত জিরো পয়েন্টেই কিন্তু যে পুলিশ বক্স রয়েছে, তো আপনি চাইলে আপনার যে কোনো সমস্যা কিন্তু পর্যটকের যে অফিস যে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত পাড়ি পর্যটন পুলিশের অফিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখাবো কুয়াকাটা সমুদ্র সৈকত জিরো পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি ওই যে আম গাছটি, আম গাছটির নিচেই কিন্তু রয়েছে টুরিস্ট পুলিশ বক্স। আপনাদের যে কোনো সমস্যা কিন্তু পর্যটন পুলিশকে জানালে সাথে সাথে অ্যাকশন নিতে বাধ্য থাকবে তারা। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে সূর্য অস্ত উপভোগের করছি এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু রয়েছে বিভিন্ন ভ্রমণের জন্য কিন্তু বিভিন্ন গাড়ি ঘোড়া, স্পিড বোট সহ বিভিন্ন জিনিস আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সমুদ্র সৈকত কুয়াকাটা একমাত্র আপনাদের এবং পর্যটকদের আনন্দ দেওয়ার জন্যই কিন্তু এগুলো কুয়াকাটা সমুদ্র সৈকতে থাকেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভ দুনিয়া টেলিভিশনের সাথে থাকবেন। আমি জানি আমার কথা অনেকটাই ভুল ত্রুটি আছে, তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।